ব্রিটেনে বা বিভিন্ন দেশে, কানাডায় জন্মসূত্রে নাগরিকত্ব আছে। এখন উনি এই জিনিসটা একটা কন্ট্রোভার্সিয়াল জিনিসটা ক্রিয়েট করছে। আপনি এতগুলো ছেলে, tentatively about twelve thousand babies are born every day. এই ছেলেপেলেগুলো থেকেই যে ভবিষ্যতে যে একজন প্রেসিডেন্ট হবে না, একজন সিনেটর হবে না, একজন গভর্নর হবে না, হতে পারে, কারণ তারা তো জন্মসূত্রে নাগরিক। ফাদার মাদার দুজনেই যদি কোনো লিগ্যাল স্ট্যাটাস না থাকে তাদেরকে নিয়ে যাবে। এবং দেখেন আরো ডিসরাপশনটা কি হবে এদের জন্য, যাদেরকে ধরে নিয়ে যাবে, যাদের ডিপোর্ট করার কথা, ওদেরকে নিয়ে একটা হোল্ডিং ক্যাম্পে রাখবে, রাইট? ফাদার মাদারকে যদি আপনি ডিপোর্ট করেন, এই বাচ্চাদেরকে কি রাখতে তো পারবেন না, বাচ্চাদেরকে তো আপনি কেউ দেখাশোনা করতে হবে, এটা কে করবে? আর বাচ্চারা যদি চলে যায় ফাদার মাদারের সাথে, আপনার তো একটা ডিউটি আছে, আমার দেশের জন্মগ্রহণ করছে, আমি নাগরিক, ওদেরকে ওখানে একটা দেখাশোনাতে সমস্যা আছে। It is a not a simple solution.
মানুষ পারপাসলি, যেহেতু আমেরিকাতে কিংবা অন্যান্য অনেক দেশে এই সুযোগটি আছে, সেজন্য বিভিন্ন দেশের যারা রিচ পপুলেশন আছে তারা নিজেদের যখন ডেলিভারির সময় হয় তখন হয়তো এখানে এসে ডেলিভারি করছে, করে আবার চলে যাচ্ছে। তো আলটিমেটলি তার বাচ্চা এখানে সিটিজেন হচ্ছে এবং সেই সূত্রে ভবিষ্যতে তারাও এদেশের নাগরিকত্ব পাচ্ছেন কিংবা থাকার একটা সুযোগ হচ্ছে।
জন্মসূত্রের নাগরিকত্বের যে আইন সেটি বাতিল করেও একটি নির্বাহী আদেশ দিয়েছেন। বলা হচ্ছে এটা সংবিধান পরিপন্থী, চতুর্দশ সংশোধনীর পরিপন্থী, এবং এরই মধ্যে বাইশটা স্টেট এবং ডিস্ট্রিক্ট অফ কলাম্বিয়া মামলা করেছে। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। প্রফেসর পাটোয়ারি, মানে এটা আমেরিকার মৌলিক, মানে কি বলবো, মৌলিক যেই বৈশিষ্ট্য সেখানে আঘাত করা হচ্ছে, এমনটা বলছেন অনেক বিশ্লেষকরা। তো এটা করে কি পার পাবে? আদালতে কি সেটা টিকবে এই ধরনের আদেশ?
আমার মনে হয় এটা একটা it is not a good decision. এই যে ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টের যে জন্মসূত্রে নাগরিকত্বটা, এটা প্রায় আপনার hundred and fifty seven years এগোর একটা ল। যখন আমাদের সিভিল ওয়ার হয়েছে, সিভিল ওয়ারের পরে যে পার্টিকুলারলি যখন যারা স্লেভ যারা ছিল তাদের ছেলে মেয়েরা জন্মগ্রহণ করছে, বিদেশ থেকে নিয়ে আসছে, ওদেরকে তখন বলেছে এরা এখানে জন্মগ্রহণ করছে, এদেরকে নাগরিকত্ব দিয়ে দাও। সেইভাবে জন্মসূত্রে নাগরিকত্ব হয়েছে। পৃথিবীর অনেক দেশেই কিন্তু এটা আছে, এটা আছে ব্রিটেনে বা বিভিন্ন দেশে, কানাডায় জন্মসূত্রে নাগরিকত্ব আছে। এখন উনি এই জিনিসটা একটা কন্ট্রোভার্সিয়াল জিনিসটা ক্রিয়েট করছে। আপনি এতগুলো ছেলে, tentatively about twelve thousand babies are born every day from undocumented immigrants, eleven million আপনার ফ্যামিলি, ওটার কথা বলেছে আর কি। তো যেমন কানাটিকাটে ইভেন সাতশো বিশ জন না কত গতকাল না পরশু জন্ম হয়েছে। এই এতগুলো ছেলে এই দেশে এরা আসছে, এরা এই দেশে জন্মসূত্রে যারা নাগরিক হলো, এটা হঠাৎ করে এটা একটা কনস্টিটিউশনাল একটা ইস্যু। এই কনস্টিটিউশনাল ইস্যুটা প্রেসিডেন্ট ট্রাম্প তো এটা কলমের খোঁচা এটা করে দিতে পারেন না। এবং এটার জন্য যে আপনি বললেন যে বাইশটা স্টেট অ্যাটর্নি জেনারেলরা তারা এটার জন্য পিটিশন করেছে।
জি
এবং আমি কর্ণাটিকাটের একজনের একটা দেখলাম যে সে নিজেই যে অ্যাটর্নি জেনারেল, সে বলছে তার বাবা মা যখন এই দেশে আসছে তখন তারা ইলিগাল ছিল, আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট, তাদের ঘরে সে জন্ম নিয়ে এত হায়ার এডুকেশন নিয়ে সে এখন কিভাবে আমেরিকান রাজনীতিতে, আমেরিকান সমাজে কন্ট্রিবিউট করছে, এটা একটা ভ্যালিড, এটা খুব ভালো জিনিস।
জি জি হুম হুম
এবং এরা এই ছেলেপেলেগুলা থেকেই যে ভবিষ্যতে যে একজন প্রেসিডেন্ট হবে না, একজন সিনেটর হবে না, একজন গভর্নর হবে না, হতে পারে, কারণ তারা তো জন্মসূত্রে নাগরিক। আমি আমি আপনি হয়তো প্রেসিডেন্ট হতে পারবো না, কারণ আমাদের জন্ম এখানে না, কিন্তু ওরা হতে পারে।
হুম হুম
এই যে ছেলেপেলেগুলো, এটা হিউম্যানিটেরিয়ান একটা পয়েন্ট অফ ভিউ আছে, রাইট? আর আমাদের দেশে তো লোক জনবল দরকার। এটা একটা huge country, about twenty five percent of our agricultural land are being used, মাত্র পঁচিশ শতাংশ। সুতরাং আমাদের অনেক রুম আছে, আমাদের অনেক দরকার আছে। আমার মনে হয় এই ফ্যামিলিগুলোকে এইভাবে না করা। তবে একটা জিনিস যেটা, এটা প্রেশারটা ক্রিয়েট এই জন্যই করতেছে যে আপনি যাতে করে মানুষ এখানে এসে যে একটা বাচ্চা হলে আমি থেকে যাব। এখন ওটা অবশ্য কারণ দেখেছে যে ফাদার মাদার দুজনেই যদি কোনো লিগ্যাল স্ট্যাটাস না থাকে তাদেরকে নিয়ে যাবে। এবং দেখেন আরো ডিসরাপশনটা কি হবে এদের জন্য, যাদেরকে ধরে নিয়ে যাবে, যাদের ডিপোর্ট করার কথা, ওদেরকে নিয়ে একটা হোল্ডিং ক্যাম্পে রাখবে, রাইট? ওই হোল্ডিং ক্যাম্পে রাখাটা, হোল্ডিং ক্যাম্পে রাখা মানে কি, বিরোধী দলের লোকেরা বলে কনসেন্ট্রেশন ক্যাম্প, আমি বলবো না কনসেন্ট্রেশন ক্যাম্প।
হুম হুম
হোল্ডিং ক্যাম্পে রাখলে এই ছেলে মেয়েগুলোর একটা ডিসরাপশন হবে, আর ওদের যে মেন্টাল একটা প্রেশার বাচ্চাদের, এই যে একটা ভয়, এদের একটা সাইকোলজিক্যাল একটা ইস্যু ওদের মধ্যে চলে আসবে।
জি
আমার মনে হয় হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এই জিনিসটা করা উচিত, এবং এটা এফেক্টিভ হইতে তো এক মাস দুই মাস সময় আছে। আমার মনে হয় এর মধ্যে ল স্যুট লেগে গিয়ে আমার মনে হয় এটা একটা কিছু ব্যবস্থা হবে আর কি। এখন আপনি কি করবেন, এই ফাদার মাদারকে যদি আপনি ডিপোর্ট করেন, এই বাচ্চাদেরকে কি রাখতে তো পারবেন না, বাচ্চাদেরকে তো আপনি কেউ দেখাশোনা করতে হবে, এটা কে করবে? আর বাচ্চারা যদি চলে যায় ফাদার মাদারের সাথে, আপনার তো একটা ডিউটি আছে, আমার দেশের জন্মগ্রহণ করছে, আমি নাগরিক, ওদেরকে ওখানে একটা দেখাশোনাতে একটা সমস্যা আছে। It is a not a simple solution, it is complicated. আমি মনে করি হয়তো এই ধরনের ল সুটে এটাকে একটা বন্ধ করে দিতে পারে বলে আমার মনে হয় এটা, বাট এটা কমপ্লিকেটেড। আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি আর কি, আপনি এইদিকে যাবেন না ওইদিকে যাবেন, রাইট? এটা এটা একটা বিরাট ব্যাপার আর কি। তো I will support this, the kids, little kids, তারা স্কুলে যাচ্ছে, ওদের একটা ভবিষ্যৎ আছে, ওদেরকে সুযোগটা কোনোভাবে কোনোভাবে দেওয়ার হলে এটা মনে হয় আমেরিকার জন্য ভালো হবে।
আয়শা দেওয়ান, অবৈধভাবে থাকছেন আমেরিকাতে, তাদের সন্তান হলে জন্মসূত্রে নাগরিকত্ব পেত, সেটার বিরুদ্ধে ট্রাম্প আদেশ দিয়েছেন। আবার অনেকে ওই যে যেহেতু জন্মালে পরে নাগরিকত্ব থাকে, হয়তো সেই উদ্দেশ্যেই অনেক বাবা মা এদেশে আসেন সন্তান জন্ম দেওয়ার জন্য, সেটাও সেরকম ঘটনাও আছে। কিন্তু এই ধরনের নাগরিকত্ব বাতিলের লাভটা কি, মানে উদ্দেশ্যটা কি হতে পারে? রাজনৈতিকভাবে বলি, সামাজিকভাবে বলি, রাষ্ট্রীয়ভাবে বলি, মানে এর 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 কি সুফল বা Donald trump বা রিপাবলিকানরা এই সিদ্ধান্তটা নিয়েছেন, নিশ্চয়ই কোনো না কোনো একটা হিসাব আছে, তাদের পক্ষে যুক্তিটা কি?
হ্যাঁ, এটা অনেকগুলো গ্রাউন্ড আছে, অনেক অনেক ধরনের যুক্তি আছে। কোনোগুলো কোনো কোনো যুক্তি হয়তো ভীষণ অযৌক্তিক। আমি কয়েকটা যুক্তির কথা বলি যে আপনি যেটা বললেন একটু আগে, যেটা আলোচনায় উঠে এসছে যে এটা সাংবিধানিকভাবে করা সম্ভব নয়, যেহেতু ফোরটিন অ্যামেন্ডমেন্টের জন্য আপনাকে অ্যামেন্ডমেন্টকে আবার ইয়ে করতে হলে টু থার্ড মেজরিটি নিতে হবে, আপার হাউস লোয়ার হাউস সব জায়গাতেই, সেটা সম্ভব নয়, সেটা করতে পারবে না। কিন্তু যেটা হচ্ছে যে এই এই যে অর্ডারটা তিনি দিয়েছেন, এটার পেছনে অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে আপনি যেটা বলছিলেন যে একটা ফিয়ার আমেরিকার শ্বেতাঙ্গ জনগোষ্ঠীর মধ্যে বিশেষভাবে কাজ করে যে আমরা বিভিন্ন কালার্ড পপুলেশনের মানুষরা এখানে এসে থাকছেন বিভিন্নভাবে আনডকুমেন্টেড, তাদের ছেলেমেয়েরা এখানে জন্মাচ্ছে এবং তারা নাগরিকত্ব পেয়ে যাচ্ছে, সেটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ যেটা সবাই খুব কনসার্ন, সেটা হচ্ছে যে মানুষ পারপাসলি, যেহেতু আমেরিকাতে কিংবা অন্যান্য অনেক দেশে এই সুযোগটি আছে, সেজন্য বিভিন্ন দেশের যারা রিচ পপুলেশন আছে তারা নিজেদের যখন ডেলিভারির সময় হয় তখন হয়তো এখানে এসে ডেলিভারি করছে, করে আহ আবার চলে যাচ্ছে। তো আলটিমেটলি তার বাচ্চা এখানে সিটিজেন হচ্ছে এবং সেই সূত্রে ভবিষ্যতে তারাও এদেশের নাগরিকত্ব পাচ্ছেন কিংবা থাকার একটা সুযোগ হচ্ছে। সেখানে হয়তো তারা ইলিগাল নয়, কিন্তু আহ এই সুযোগটি তারা নিচ্ছেন। আরেকটা গ্রুপ হচ্ছে যখন এখন আপনি এই যে আইনটি বলছেন যে জন্মগতভাবে যারা এরকম হবে, যারা সিটিজেন নয়, তাদেরকে আপনি আহ নাগরিকত্ব নিয়ে নেবেন, কিংবা উনিশে ফেব্রুয়ারি থেকে এটা বলা হয়েছে যে যারা জন্মগ্রহণ করবে, যেমন আহ যারা ধরেন এখানে এইচ ওয়ান বি ভিসায় আছে ফার্স্টে, যে বিভিন্ন ক্যাটাগরিতে এখানে মানুষ আছেন যারা বিভিন্ন কাজের পারপাসে এদেশে থাকছে এবং তাদের এখানে ফ্যামিলি হচ্ছে, তাদের বাচ্চারা জন্ম নিচ্ছে এবং তারা অটোমেটিক্যালি সিটিজেন হচ্ছে, তাই না? তো আপনি এটাকে, এটা অনেকটা হচ্ছে যে এতগুলো ভাগ আছে, এত রকমের বিভিন্ন সোর্স থেকে এই ডেট অফ বার্থের ব্যাপারটা হচ্ছে, তো আপনি কোনটাকে কিভাবে অ্যাড্রেস করবেন, এটা ভীষণই একটা কমপ্লিকেটেড সিচুয়েশন।
হুম
আপনি শুধুমাত্র আনডকুমেন্টেড এলিয়েন বলে দিয়ে একটা শব্দের মধ্যে এটাকে পুরো কভার করতে পারছেন না, যার কারণে আমাদের এই লয়ের ইন্টারটুইং ব্যাপারগুলোকে খোলা এইভাবে এটা খুবই কমপ্লিকেটেড এবং সেই জন্য আমি মনে করি এটা সম্ভবও হবে না যুক্তিযুক্ত।
হুম
যেটা হবে মানুষের হয়রানি হবে, কারণ আগামী মাস থেকে ধরুন যেসব বাচ্চারা জন্মগ্রহণ করবে কিছুদিন হয়তো একটা আনসার্টেনিটি যাবে, কিন্তু সেখানেও একটা ব্যাপার আছে।
হুম হুম
বার্থ আমেরিকাতে যখন বাচ্চারা হচ্ছে, হসপিটাল একটা বার্থ সার্টিফিকেট ইস্যু করে কিংবা তার সিটি কর্পোরেশন করছে, যেগুলো কিন্তু ফেডারেল গভর্নমেন্ট করছে না কিংবা কোনো ইমিগ্রেশন এজেন্সি থেকে করছে না, because by default যেখানে আপনি জন্মাচ্ছেন সেখান থেকে আপনি বার্থ সার্টিফিকেট পাচ্ছেন।
জি হুম
আমাদের মতো যারা আমরা ন্যাচারালাইজ সিটিজেন, আমাদেরকে ন্যাচারালাইজেশনের জন্য যেতে হয় আমাদের অন্য দেশের বার্থ সার্টিফিকেট দিয়ে কিংবা আমাদের রেসিডেন্সি প্রুফ করে আমরা সিটিজেন হচ্ছি। তাদের বেলায় কিন্তু তাদের সব কিছুই করতে হচ্ছে না।
জি
অতএব সেখানে আপনি কিভাবে এটাকে প্রতিরোধ করবেন, এটা একটা ব্যাপার, কারণ স্টেট টু স্টেট ভ্যারি করতে পারে। যে স্টেট এটা বন্ধ করবেন আপনি কিন্তু বাই ডিফল্ট দিতেই হবে। একটা বাচ্চা আপনার ওখানে জন্মালে হসপিটালে হোক, মিউনিসিপ্যাল কর্পোরেশন হোক, তারা সেই সার্টিফিকেটটা দিতে হবে তাদেরকে। তো পাসপোর্ট করার ব্যাপারে কিংবা সোশ্যাল সিকিউরিটি যখন নিতে যাবে তখন হয়তো আপনি সেখানে কোন রকমের আইন প্রণয়ন করতে হবে।
হুম জি তখন হ্যাঁ
তো সেখানেও কিন্তু একটা ব্যাপার আছে, এত সহজে এত অল্প সময় আপনি সোশ্যাল সিকিউরিটির আইনটিকেও কিভাবে বদলাবেন। তো এই যে পুরো ব্যাপারটা,
জি তার মানে তার মানে এ ধরনের নাগরিকত্ব বন্ধ করার পেছনে একটা উদ্দেশ্য আপনার কথা পেলাম, সেটা হচ্ছে যে আমরা এই এই আলোচনাটা অনেক বছর ধরে শুনছি যে শ্বেতাঙ্গরা কোনো এক সময় সংখ্যালঘু হয়ে যাবে, এই আশঙ্কা থেকে অশ্বেতাঙ্গদের সংখ্যা যাতে না বাড়ে।
এটা এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে উনি এই ব্যাপারটা এই মুহূর্তে করার পেছনে আমার যেটা মনে হয় যে এটা তার বিচক্ষণ, তার যে অ্যাডভাইজারি বোর্ড আছে সবাই জানে যেটা খুব সহজ সাধ্য ব্যাপার নয় এবং এটা হচ্ছে মোস্ট কমপ্লিকেটেড একটা ইস্যু ইমিগ্রেশনের মধ্যে।
হুম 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 হুম
কিন্তু এটা হচ্ছে তিনি যে প্রমিস করেছেন, তার যেই বিশাল একটা বেজ আছে, তাদের কাছে তার এটা প্রমাণ করা যে আমি এক্সিকিউটিভ অর্ডার সাইন,
তার মানে শুধুমাত্র রাজনৈতিক সুবিধার জন্য জেনে শুনে এটা এটা টিকবে না, সংবিধানের সাথে সাংঘর্ষিক, এটা অনেক জটিল, এসব কিছু নিশ্চয়ই ট্রাম্পের উপদেষ্টারা বা যারা এই বিষয় নিয়ে কাজ করছেন তারা জানেন।
অনেকটাই আমি বলবো। অবশ্যই জানেন,
জেনে শুনে করা মানে হচ্ছে যে একটা সস্তা জনপ্রিয়তা পেলাম।
এটা একটা রাজনৈতিক, এটা অনেকটা স্টান্ট করা আর কি।
জি একদম একদম হুম।
আপনি হঠাৎ একটা কমপ্লিকেশন তৈরি করে দিলেন এবং একটা জনগোষ্ঠীকে আপনি খুব হ্যাপি করে দিলেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।